লায়েকবাজারে চলন্ত পাথর বোঝাই লরিতে আগুন, চাঞ্চল্য বোলপুরে। ঘটনাস্থলে দমকল ও পুলিশ বাহিনী। চলন্ত অবস্থায় পাথর বোঝাই একটি লরিতে হঠাৎ করেই আগুন লাগায় চাঞ্চল্য ছড়ালো বোলপুরের লায়েকবাজার এলাকায়। বৃহস্পতিবার দুপুরে ঘটনাটি ঘটে এবং আগুন লাগার জেরে মুহূর্তের মধ্যেই ব্যস্ত বাইপাস সড়কে বন্ধ হয়ে যায় যান চলাচল। ঘটনাস্থলে ছুটে আসেন দমকলের একটি ইঞ্জিন এবং বোলপুর থানার বিশাল পুলিশ বাহিনী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, লায়েকবাজারে বাইপাস ধরে বোলপুর থেকে পালিতপুর অভিমুখে যাচ্ছিল পাথর বোঝাই লরিটি। হঠাৎ করেই গাড়িটির সামনের দিকে টায়ার ব্লাস্ট হয়ে যায় এবং সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়। আগুনের তীব্রতা দ্রুত বেড়ে যাওয়ায় মুহূর্তের মধ্যেই ধোঁয়ায় ঢেকে যায় গোটা রাস্তা। এলাকায় শুরু হয় চাঞ্চল্য ও আতঙ্ক। এই বাইপাস রাস্তাটি বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই তিন জেলার গুরুত্বপূর্ণ যোগাযোগ পথ হওয়ায় ঘটনাটির প্রভাব পড়ে বড় আকারে। কয়েক মিনিটের মধ্যেই রাস্তায় লম্বা যানজট তৈরি হয়। খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করে। একই সঙ্গে বোলপুর থানা পুলিশও পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে ও যান চলাচল বন্ধ করে নিরাপত্তা বলয় গড়ে তোলে। প্রাথমিক অনুমান, টায়ার ফেটে শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। তবে ঘটনাটির সঠিক কারণ জানতে তদন্ত শুরু করেছে পুলিশ ও দমকল বিভাগ। সৌভাগ্যবশত কোনো প্রাণহানির খবর মেলেনি, তবে গাড়িটি আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনার পর থেকে ওই রাস্তায় যান চলাচল বন্ধ রাখা হয়েছে। দমকল কর্মীরা আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনার পর পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা চলছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে।
আপনি তো ড্রাইভার, কি হলো গাড়িটা?
হ্যাঁ, ড্রাইভার। গাড়িটা কাঁটা করে আসছিলাম, যেখানে খালি হবে ওখানে গোল্লা আমার ক্রেক ছিল, আমি বুঝতে পারিনি। তার ফলে একটু গরম হয়েছে হাফটা, তার ফলে একটা টায়ার উড়ে যেয়ে গাড়িটাতে আগুন লেগে যায়।
আপনার কিছু হয়নি?
না, আমার কিছু হয়নি, হেল্পারের কিছু হয়নি।
তারপর ফায়ার ব্রিগেডে খবর দিলেন?
হ্যাঁ, তারপরে এখানকার লোকে, আমি তো নাম্বার জানতাম না, এখানকার লোকেই হেল্প করলো। ফায়ার ব্রিগেডে খবর দিয়ে ফায়ার ব্রিগেড এসে আগুন নেভানোর চেষ্টা করলো।
কটা চাকা ফেটেছে?
চাকা মোটামুটি দুখানা ফেটেছে।
আপনার নাম?
মনিরুদ্দিন খান, পাড়ুই।
বাড়ি?
তো কি এখন কি পরিস্থিতি রয়েছে?
আগুন পুরোপুরি কন্ট্রোলে, আগুন নিয়ন্ত্রণের হয়ে গেছে টোটালি, ভয়ের কোনো কারণ নেই। আমরা কুলিং করা হয়েছে অলরেডি, আর অসুবিধার কিছু কারণ নেই।
কিভাবে মনে হলো এরকম আগুন?
না, কারণ ঠিকঠাক বলে উঠতে পারবো না, কারণ ঠিকঠাক বলে উঠতে পারবো না কী থেকে আগুন লেগেছে বা কীভাবে আগুনটা লেগেছে। আমরা দেখা তৎক্ষণাৎ খবর পাওয়া মাত্র চলে আসে এবং আমাদের কাজ শুরু করে দিই।
আচ্ছা, এখন স্বাভাবিক হয়েছে?
হ্যাঁ, স্বাভাবিক, স্বাভাবিক।